গ্রামের পথে পথে ছড়িয়ে আছে সুখের খোঁজ। গ্রামের আকাশ তো সাধারণ আকাশ নয়, যেন মুক্তির বার্তা। হৃদয়ের টানে বারবার ফিরে যায় আমার ছোট্ট গ্রামে। ফুলের বাগান, সবুজ ক্ষেত, সবুজ মাঠ, এটাই গ্রামের প্রাণ। আজকে আমার শেষ দিন, আজ থেকে আমার ছুটি শেষ। তাই আমি আজকে রওনা দিব সেই নীলফামারী আমার বাড়ি থেকে। তাই আমি আজকে ভিডিও করতেছি যে আমি আমার বাড়ি থেকে একেবারে নীলফামারী পর্যন্ত যে যাওয়ার পথটা আমি কিসে কিসে অতিক্রম করছি এবং কি কি দেখছি, এগুলো নিয়ে আজকে আমি আলোচনা করব। তাই আমি আমার গন্তব্য যাওয়ার আগে প্রায় এক ঘন্টা আগে ছেলে পেলে বলতেছে যে চলেন সবাই মিলে একটু ঘুরে আসি, শেষ ঘোরা, আর হয়তো বা আপনি আসতে পারবেন না, দেরি হবে, শেষ হয়ে যাবে। তাই ছেলে পেলেদের সঙ্গে আজকে ঘুরতে আসা, সেই ঘুরতে আসা শুরু শুরু করে একেবারে শেষ পর্যন্ত আমি এগুলোই আলোচনা করব।
আর দেখো শুনে সাইজ
বস বস বসি দেখ, একটা দেখ,
গোধূলি লগ্ন, সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত,
বস।
আর সাইজ দিবি দেখো।
কে কার ছবি ভালো তুলছে এগুলো নিয়েই। এই বলতেছে এর ছবি খারাপ, এই বলতেছে এর ছবি খারাপ।
আরে স্যার ছবি তুলছি বলে।
গ্রাম হলো আমার স্বপ্নের জায়গা, আমি সেখানে সুখ এবং শান্তি দুটোই খুঁজে পাই। একই সঙ্গে সাইকেলও চড়নো, তারপর সরি অটো, তারপর সিএনজি, তারপর ট্রেন, তারপর রিক্সা, তারপর যা পৌঁছে। প্রথমে আমি আমার বাড়ি থেকে সাইকেল নিয়ে আসছি, তারপর আমি অটোতে চড়ে নবাবগঞ্জ বাজার, বাজারে আমি অটোতে ইয়েতে উঠছি, অটোতে উঠছি। আমি এখান থেকে অটো, রিক্সা এবং ট্রেন, বাস সবগুলোতে চড়বো। এটা হচ্ছে বাজারের মধ্যে কাবাডি অনুষ্ঠান হচ্ছে, সেই অনুষ্ঠানে একটি খণ্ড মাত্র চিত্র। এটা হচ্ছে আমার থানা, আমার এলাকা। তারপর হচ্ছে বিরামপুর রেলওয়ে স্টেশনে আমি পৌঁছলাম। প্রায় এক ঘন্টা পর আমি আমার স্টেশনে আসলাম। এখান থেকে প্রায় ছয়টা পঞ্চাশে ট্রেন আছে, তার জন্য আমি অপেক্ষা করব। আমি প্রায় সাড়ে ছটার দিকে আমি ওখানে পৌঁছেছি। তারপর আমি আমার স্টেশনে যাচ্ছি। তার স্টেশনে যাওয়ার সময় এক ট্রেন চলে গেল। এই ট্রেন যাবে হচ্ছে রাজশাহী, ডাইরেক্ট রাজশাহী চলে যাবে। রাজশাহী যাওয়ার পর আবার এখান থেকে ব্যাক দিবে। আর আমার ট্রেন হচ্ছে এই ট্রেনের পর যে ট্রেন আসবে এটাই হচ্ছে আমার ট্রেন। তারপর ট্রেন আসতে আমার দেরি করছে, প্রায় ট্রেন আসতে আটটা বাজছে, প্রায় এক দেড় ঘন্টা লেট। বাংলাদেশের ট্রেন কখনো সময় মতো আসে না, এটা শিওর, সবাই জানে। মাঝে মধ্যে হয়তো বা আসে। তারপর আসলো, তারপর অবশেষে ট্রেন আসলো, তারপর ট্রেনে চড়া। তারপর হচ্ছে ট্রেন থেকে চড়ার পর ট্রেন থেকে নামলাম। এটা এটা হচ্ছে নীলফামারী রেলওয়ে স্টেশন। এখান থেকে এই স্টেশনটা মোটামুটি ছোটো, বেশি একটা বড় না। তারপর আমি আমার গন্তব্যস্থানে চলে আসি। তারপর আমি শহরে আসার পর যেহেতু আমাকে হোটেলে থাকতে হয়, তাই আমাকে কিছুক্ষণ ধরে, অনেকক্ষণ ধরে হোটেলে খুঁজতে হয়েছে। যেহেতু রাত প্রায় সাড়ে দশটা বাজছে, আমি ওই সময় হোটেল পাচ্ছি না। অনেক চেষ্টার পর অবশেষে আমি আমার কাঙ্ক্ষিত হোটেলটি খুঁজে পেয়েছি। তারপর আমি এখান থেকে রাত্রি যাপন করছি। তারপর আমার তারপর আমি কাল সকাল থেকে ইনশাল্লাহ আমার ডিউটি শুরু করব।